দেখা যায় শয়তানে বিভিন্ন প্রকার দোকা দিতে পারে এই শয়তানের কাজ শয়তানের হাত থেকে পানা চেয়ে যাইতেছি আল্লাহর কাছে আগে থেকে আল্লাহ হুমাইন নিয়ে খুব শিওয়াল খবাই এরপরে পায়খানাতে তে বেরোয় আসে আর একটা দোয়া আছে না নাই আমাদের তো বাইরে থাকতেও দোয়া ভিতরে বের বেরোয় আসেও দোয়া তোরা পায়খানায় যাওয়া আসার পথে কি কি দোয়া বলিস কয়ে যে আমাকে কোনো দোয়া দুরুত নাই আমরা বললাম যে আমরা তো খানা খাওয়ার শুরুতে পড়ি আলা বিস্মিল্লা খানা খেয়ে শেষ করে পড়ি আলহামদুলিল্লাহ মাঝে লবণ মুখে দেওয়ার সময় আমরা পড়ি হানি পানি খাওয়ার পরে সারা বান তহুরা মাঝে মাঝে পড়ি লাকাল হাম দলাকা শকর তুরা খাওয়ার মাঝে মাঝে এইগুলো কি কী কর কিচ্ছু ভরি না এক যুবক বলতেছে হুজুর আমরা এক মেসে থাকি আট জন তার ভিতরে আমরা আটজন মুসলমান আর এই হিন্দু বলতেছে হিন্দু যে আটজন মুসলমান আর দুইজন হিন্দু হিন্দু যুবক বলতেছে যে আমরা দশজনের আটজন মুসলমান আর দুইজন হিন্দু যেহেতু আমাকে আটজন মুসলমান সংখ্যাগরিষ্ঠতার দিক তাকাই আমরা কখনও সুর মুত্ত কাসিম টাসিম এগুলো আনি না ওই মুসলমানকে আনা গোস্ত মুরগি টুরগি এগুলোই খাই বাকি খাওয়ার সিস্টেম আজীব কারবার দশ পোয়া চাউল রান্না করি আমরা দুইজনেই মনে হয় অর্ধেক খাই আর ওরা আটজনে অর্ধেক খায় তারপরও আমাকে ব্যাট ভরে না ঘটনা বুঝতে পারলাম না আমরা বাদ সব প্লেটে নিয়ে তামুক মাহানুর মতো দুই ডলা এত কটা হয়ে যায় তিন ডেলায় তার শেষ আর মুসলমানরা এত কটা নেয় তাই গুনে গুনে খাতি খাতি তাকে বলে পেট ভরে যায় ঘটনা কী বললাম যে তাই তুই কি বুঝছিস কয় যে মুসলমানরা খাওয়ার শুরুতে বিশমিল্লা পরে খায় এ রসিলা আল্লাহ তালা তাদেরকে বরকত দিয়ে দেয় তো তাদের ধর্ম হাতে গোনা কয়েকটা আমাকে সব জায়গা ধর্মের কাজ আছে না নাই এই পূর্ণাঙ্গ ধর্ম দিয়ে আল্লাহ তালা কোরআনে কারিম নাজিল করেছে কোরআন শরীফ শুধু নামাজের জন্য নয় কোরআন শরীফ শুধু রোজার জন্য নয় কোরআন শরীফ শুধু হজের জন্য নয় কোরআন শরীফ শুধু জাকাতের জন্য নয় কোরআন শরীফ শুধু রমজানে তেলাওতের জন্য নয় কমপ্লিট কোর্ট অব মুসলিম মুসলমান জেন্দেগিকে সুন্দর করে মুসলমান বানাইয়া জান্নাতে যার যোগ্য যাত্রী জান্নাতে বাসিন্দা হওয়ার মতো যোগ্য মানুষ বানাইয়া জান্নাতি সার্টিফিকেট দুনিয়ার থেকে হাতে দিয়ে নেয়ার মতো যেই শিক্ষা কোর্স তার নামই হল হলো আল কোরআন কথা বলেন ঠিকই ঠিক না তো এই কোরআন শরীফটা আল্লাহ তালা আদম সালামের কাছে যদি দিতেন তাহলে মাঝখানে এই আর বাকি একশো খান লাগতো না কথা খেয়াল করতেছেন না মনে হয় এ ছোটরা মুড়া মুড়ি হরিস কেন যা ওয়াশ করবে একটু পরে আবার শুনুন লেখবেন দেশ কিনে আমি বক বক করতেছি খালি খালি নাকি আশা বা সগিরা বা আপনাল কাবির কার্ডুল গদাতে অমারুল আসি আরে আমাদের আগে এক শ্রেণীর মুরব্বীরা চলে গেছে তারপরে সেকেন্ড ক্লাসে মুরব্বীতে আসি বর্তমানে আমরা আদা পাকা আদা কাঁচা আমরা একসময় থাকবো না এরপরে আসবি তোরা এখন থেকে যদি শুনে মুখস্থ না রাখিস পরে গাইয়ে খাবি কি পড়াপড়ির দিন শেষ মোবাইলে সব পান মেরিয়ে লেহা লেখাপড়া সব শেষ কথা কন না কে এখন সোনা উঠলো একটু শুনে মুখস্থ রেখে তাই দুয়ে মুছে খাতি কাটবা পারবা একটু খেয়ালই শোনো তো কোরআন শরীফ খানকে আল্লাহ তালা আদম সালামের কাছে দিলে বাকি একশো তিনখান কিতাব লাগতো না এটা তো পরিপূর্ণ ইসলামী কোর্স ঠিকই না তো আল্লাহ তালা কোরআন শরীফ ওসুমান আদি এই নামি কাতাড়ি শেষমেশ দিলেন কেন প্রশ্ন একটু আসে না না কথা বলেন এ প্রশ্নের জবাব হলো যে জামানার মানুষ যেমন সেই জামানার জন্য আল্লাহ তালা নবী পাঠাইছে তেমন যে জামানার মানুষের যোগ্যতা যেমন সেই জামানার জন্য কিতাব প্রয়োজন মনে করি আল্লাহ তালা সেই রকম কিতাব পাঠাইছে ক্লাস ওয়ানের ছাত্ররে এম এর বই দিলি বসবে এম এ ক্লাসের ছাত্ররে ওয়ান টুর বই পড়তে দিলি পড়বে সে তাতে তার চাহিদা মিটবে মিটবে না আদম আলা থেকে নেহু আলাইসালাম পর্যন্ত প্রাইমারি যুগ চলে গেছে সে সময় যতটুকু বইয়ের দরকার আদম আলা কে আল্লাহ তালা দিয়েছিলেন মানুষের যোগ্যতা যেমন কিতাব ছিল সেরকম নুআ সালাম থেকে ইব্রাহিম আলাহিসাল্লাম পর্যন্ত মানুষ প্রাইমারি পার হইয়া হাই স্কুলে ঢুকছে যোগ্যতা বেড়ে গেছে ছাত্রর কোয়ালিটি খুব মোটামুটি একটু ভালো কোয়ালিটি তার ভিতরে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দামড়া নমরুদ পয়দা হয়েছে ওরে এই প্রাইমারির বৈধ হবে না আল্লাহ তালা শিক্ষক পাঠাইছে তার জন্য ইব্রাহিম আলাহিসাল্সাল্লামকে আর তার সাথে কিতাবও দিয়েছে সেই কিতাব এবার ইব্রাহিম আলাহিসাল্লাম নমরুদ্রে পড়াইতে পড়াইতে আস্তে আস্তে চলে এক হাজার বছর এর মধ্যে ছাত্রর যোগ্যতা বাড়িয়ে গেছে ওরা হাই স্কুল থেকে কলেজে চলে গেছে এই ছাত্রকে আবার ওই কিতাব দিয়ে হবে না এই জন্যে তার চাইতে বেশি শক্তিশালী শক্ত কিতাব দিয়ে আল্লাহ তালা জায়দ নবী একজন মুসা আলাইহিসালামকে দিয়ে পাঠাইছে ছাত্রর কোয়ালিটি মিস্টার ফেরাউন মিস্টার হামান মিস্টার কারুন এই সমস্ত জাদ্রেল জায়দ্রেল কলেজে বিশ্ববিদ্যালয়ের ছাত্র কলেজের ছাত্র এদেরকে সোজা করার জন্যে যেমন বইয়ের দরকার সেই কিতাবখানার নাম তৌরাত এক হাজার পাড়া দশ লক্ষ আয়াত নবী পাঠাইছে মুসা আল ইসলামকে যার হাত ফেরাউনের সামনে ধরলে সূর্যের চাইতে জ্বলে উঠতো তাকাই থাকতে পারতো না হাতের লাঠিটা ফেলে দিলে তিন কিলোমিটার লম্বা একটা সাপ হয়ে যেত ফিরাউনের বংশ ধরে ধাওয়াইয়ে সাগরে নামায় দিত যার হাতের লাঠির বাড়িতে নদের ভিতরে বারোটা রাস্তা হয়ে যায় এমন যোগ্য নবীর দরকার আল্লাহ তালা সেই কিতাবদের সেই নবীকে পাঠিয়েছে কথা বলুন ঠিকই রিং না এরপরে ছাত্রর যোগ্যতা আরও বেড়ে চলে গেছে এবার ছাত্র চলে গেছে বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে তৌরাত কিতাব দিয়ে তৃপ্তি হবে না বিধায় আল্লাহ তালা নিজ হাতে বাপ ছাড়া নিজের পক্ষ থেকে রুহু দিয়া হজরত ঈসা আলাইহিসাল্লামকে পাঠিয়েছে মারিয়াম আলাইহামের পেটে কিতাব দিয়েছে তাকে ইঞ্জিল কিতাব এ কিতাবও যথেষ্ট কঠিন যেটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে তৃপ্তি দিতে পারে ছাত্র যেমন তার জন্য কিতাবও তেমন চলে গেছে পাঁচশো সত্তর বছরের ভিতরে ঈসা আল ইসলাম চলে গেলেন ছাত্র যোগ্যতা আরও বেড়ে গেছে ছাত্রর নাম আবু জাহেল ছাত্রর নাম আবুল আহাব ওতবা সাইবা অলিদেবনে মুগিরা এ আবু সুফিয়ান ওমর আবু বাকার ওসমান আলী তলহা জোবায়ের বেলাল আম্মার সোহেব আব্দুর রহমান আবনে আবি বাকর আবদুল্লাহনে ওমার সালমান ফার্সি আবদুল্লাহনে সালাম রদিউল্লাহ আনহুম আজমাইন এরপরে আসছে পরবর্তীতে এখন আস্তে আস্তে ছাত্র যোগ্যতা হয়েছে যারা নিজেরা

ব্যক্তিকে আল্লাহ বলেছে তুমি বলে দাও বৈস্তু মোহাল্লেমা আমাকে আল্লাহ উস্তাদ হিসেবে পাঠিয়েছে কে আমত পর্যন্ত যত বড় শিক্ষিত পণ্ডিত আসুক না কেন আমার নবীকে একটা অক্ষরে শিক্ষা দেওয়ার যোগ্যতা নিয়ে আসতে পারবে না যত বড় পণ্ডিত আসুক আমার নবীর সামনে ছাত্র হয়ে বসে থাকা লাগবে কথা বলেন ঠিকই ঠিক না এর জন্য যেমন নবী যেমন সেরকম উস্তাদ সেরকম কিতাব দিয়ে আল্লাহ তালা পাঠিয়েছে এর ভিতরে কোনো তা কম নাই কোনো তা কম নাই কোনো জায়গা একটু ফাঁক নাই সেই জায়গাটা আঙ্গুল ঢুকবা কোনো জায়গা একটু বেশি নাই সেইটুক কাটিয়ে দিয়ে খাটো করবা আমার কোরআন হলো জামে ও মানে জামেও মানে জামে বলা হয় যা কিছু দরকার সব আছে মানে বলা হয় ভিতরে ঢুকানোর মতো কোনো ব্যবস্থা নাই সব দিয়ে পরিপূর্ণ আছে ওর ভিতরে ঢুকানোর কোনো প্রয়োজন নাই ঠিকই ঠিক না কোরআন শরীফের কোনো একটা আয়াতকে বাদ দেওয়ার দরকার আছে আপনাদের মাথায় পড়ে আরে কথা কয় না এই আয়াতটা কোরআন শরীফের এই জামানায় চলে না এরকম বলার কেউ আসেন নাকি আর কোরআন শরীফের কোনো জায়গা কম আছে আর একটু ঢুকতে হবে এই বুদ্ধির কেউ আছেন নাকি মিস্টার গুলাম আহমদ কাদিয়ানি কোরআন শরীফ ছিল চল্লিশ পারা মোহাম্মদ সত্যনবী তার কাছে আল্লাহ তিরিশ পারা আর দশ পাড়া রাইখে দেছে আমার জন্য ওর কাছে বলে সেই দশ পাড়া নাজিল করছে তো কোরআন শরীফের সেই দশ পারা আলা কোরআন শরীফ চল্লিশ পাড়া কোরআন শরীফ তো দেখছে না কি করে দিন জীবনেও করে শাল কাটের সাথে মানদার কাট মেশে না ঠিকই ঠিক না কোরআন শরীফের সাল কাঠের সাথে তোমার ওই দশ পারা মান দরকার ও কোনো দিনও মিশেতে পারবি না আল্লাহ রহমতে আর একে এর হেফাজতের দায়িত্ব নেছে কে জোরে কন কে আল্লাহ বলেন ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন আগের কিতাবের হেফাজতের দায়িত্ব আমি নেই নেই আমি জানি ওগুলো বাদ দিতে হবে আমি জানি ওগুলো বাদ দিতে হবে কাজে তার হেফাজতের দায়িত্ব নেই নেই তার উন্মতটা ওটা নষ্ট করছে আমি একটু বাহারাদারি করি নেই কিন্তু কোরআন শরীফ নাজিল করেছে আমি এর হেফাজত আমি করব। আরে লেখা কোরআন পোড়াবি লেখা কোরআন পোড়াবি লেখা কোরআন গায়েব করে দিবি কিন্তু সিনার মধ্যে যে কোরআন আছে এই কোরআনকে লুকায় এই কেরা এই কোরআনকে পোড়ানোর কোনো উপায় আছে বর্তমানে বিশ্বে আড়াই কোটির উপরে হবে যে জোরে কণ্ঠ সোহান আল্লাহ ইটালিতে এক ডিস্ট্রিক্ট ইনচার্জ তাকে কি বলে ডিস্ট্রিক্ট কমিশনার ডিসি আমাদের বাংলাদেশে ডিসি বলে ওখানে কি বলে তা জানি না আমি গল্প শুনেছি যার সাথে ঘটনা সেই আমাকে বলেছে যে হুজুর আপনি এই কথাটা বলবেন আপনার খেলাফতে দিলাম তো ডিস্ট্রিক্টের ইনচার্জ ডিসি সাহেব ওনাকে বলছেন যে আমি নিজে খ্রিস্টান এই মোহাব্বতের সাথে খেয়াল করেন আমি নিজে খ্রিস্টান তবে আমার একটু শখ জাগছে চায়ের ধর্মের অতি কী বলে চার ধর্মের বিতর্ক অনুষ্ঠান করব চার ধর্মের দুনিয়ায় চারটে ধর্ম বেশি প্রসিদ্ধ এই চার ধর্মের বিতর্ক অনুষ্ঠান করবে এই দিক খেয়াল করে এক নম্বরে মুসলমান দুই নম্বরে খ্রিস্টান তিন নম্বরে বুদ্ধ চার নম্বরে হিন্দু এই চারটে ধর্মের আমি বিতর্ক অনুষ্ঠান করব তো ডিসি সাহেবের ডিসি ডিসি কোর্টের ভিতরে এই অনুষ্ঠান তো উনি তিনজন সংগ্রহ করছে খ্রিস্টান পাদ্রি একজন বুদ্ধকে মধ্যে থেকে সাইনা চায়নাতে এক নেড়ে নেসে আর হিন্দুকে মধ্যে থেকে এই ইন্ডিয়াতে এক ঠাউট রে এ তিনটেই কাইসামারি পণ্ডিত এবার যিনি বলতেছেন আমাকে ছন্দ দিঘিল বাড়ি উনি বলেন যে আমারে দায়িত্ব দেশে ডিসি সাহেবের সাথে আমার সম্পর্ক ভালো আমারও বলছে যে জানাব মুসলমান একজন আলেম আপনি সংগ্রহ করেন আমার এখানে প্রতিযোগিতা হবে বিতর্ক হবে তো ওনার তিনজন উনি আনছে আমি খুঁজতে লেগে গেলাম পুরো ইটালিতে তো সবেমাত্র বাংলাদেশ থেকে এক বছর আগে একজন আলেম আসছে উনি কী যেন নাম বলছে আমি গেছি হাফেজ হাটাদারির থেকে মৌলানা তামিরুল মিল্লাত ঢাকার আলিয়া মাদ্রাসার থেকে কামিল পাস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশের পর মাস্টার্স তাহলে সব আছে না সবটাই পারদর্শী কিন্তু ইটালিয়ান ভাষা এখনো দূরি পারে নাই উনারে সংগ্রহ করে নেছে। এবার চারজনের বিতর্ক অনুষ্ঠান প্রথমই দায়িত্ব দেশে হিন্দুরে হিন্দু ঠাকুরে বলছে ঠাকুর মশাই তুমি তোমার ধর্মের প্রাধান্যতা যতভাবে পারো দলিল আদিল্লাত দিয়ে যত সময় লাগে আজকে সময় উন্মুক্ত এবং পাশে যারা আছে তারা কানলো না হাসলো মরলো না বাঁচলো ওয়া দেখা দেখি নেই এমনভাবে বক্তব্য দেবা যে তোমার ধর্মই এই দুনিয়ায় ধর্ম আর অন্য কোনো ধর্ম কিছু না তা জিরো এমনভাবে বক্তব্য দেবা যাতে তারা আর কথা বলতে সুযোগ না পায় তাতে যদি ওই তিনজন ফলায় চলিয়ে যায় যাক হিন্দু মুশাইরে যখন অনুমতি হিন্দু ঠাউর এভাবে বক্তব্য যাড়ছে তো যিনি বলতেছেন উনি বললেন যে এই ঠাকুরির হিন্দু ধর্মের মহত্ব বক্তব্য শুনে আমি নিজেই বিভ্রান্ত হয়ে গেছি আমারই ভয় লাগতেছে আল্লাহ কি মুসলমান সেই দিয়ে হিন্দুই লাগে নি কি জানে এ ঠাকুর এত জানা জানে কিভাবে যে বলল তো আমি চিন্তা করছি পরে তিনজন পলাবে তা দেখলাম যে না পলাই নেই উনি ছেড়ে দেওয়ার পরে এবার বুদ্ধ নেড়ারে দায়িত্ব দেশে তোমার দায়িত্ব দুইটা এই ঠাউর আর সামনে জনের দরজা বন্ধ করবা সেও ভালো পণ্ডিত এমনভাবে জারছে হিন্দু কোন জায়গায় যে বলাবে তার হত খুঁজে পাচ্ছে না তার ধর্মের জিরো বানায় দেে আর সামনে বক্তব্য রাখবে খ্রিস্টান যিনি তাকে এমনভাবে দরজা বন্ধ করছে কেমন যেন এখন বুদ্ধই হতে হবে সবাই ওনার বক্তব্য শেষে এবার পাদ্রী তিন নম্বর বক্তা পাদ্রী খ্রিস্টানরে বলছে যে তোমার দায়িত্ব আগে দুজনে শেষ করবা আর পরে মৌলভী যেন কথা না পারে পিছন যে বলা যায় খোলা মেলা কথা এবার ওকে দুজনের ধর্মীয় গ্রন্থ তো আসমানি কিতাব না হিন্দু বুদ্ধকে খ্রিস্টানের তো কি আছে ইঞ্জিল আছে তার তো কিছু দলিল আছে সে এমনভাবে ঝাড়ছে যে আগে দুইজন শেষ সামনে মৌলভী মনে কথা বলতে পারবে না তার বক্তব্য শেষ তবে খুশির বিষয় শেষ বক্তা রাখছে মুসলমান জন এবার উনি বলতেছে হুজুর আপনার দায়িত্ব তিনজনের শেষ করবেন আমি খ্রিস্টান আমারে বলে ভয় পাবেন আমি ডিসি আমারে বলে ভয় পাবেন না আপনার কাজে আপনি ছাড়বেন আপনার ধর্মই সঠিক প্রমাণ করে ছাড়বেন নইলে কিন্তু এ জায়গায় বিপদ আছে তো এবার হুজুর যখন বয়ান শুরু করলেন বয়ানের সংক্ষিপ্ত মুক্তা স্যার বক্তব্য এভাবে বললেন কয় স্যার আপনারা যদি আল্লাহ একশো বছর হায়াত দেয় আর এই কয়াজনের যদি আরও একশো বছর দেয় আমারও যদি একশো বছর হায়াত দেয় আর এই মজলিসটা যদি একশো বছর ঠিক ধরে রাখেন আমি একশো বছর পর্যন্ত দলিল দিতে পারবো ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম ধর্ম নাই আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই জোরে বলেন ঠিকই ঠিক না আমি একশো বছর দলিল দিতে পারবো আমার একটু দলিলই কম হবে না ইনশাআল্লাহ তবে এত দলিল দেব না আমি ছোট্ট একটা ছোট্ট একটা দলিল দেই স্যার এই আমরা চারজনের চারজনের ধর্মগ্রন্থ আছে। চারিজনের আছে হিন্দুদের আছে বুদ্ধর আছে খ্রিস্টান আছে আমার আছে কোরআন আপনি একটু বলেন এই চারজনই চেষ্টা করি দুনিয়ায় যত লিখিত ধর্মগ্রন্থ আছে যার যার ধর্মের সবগুলোই আপনার কাছে জমা দেবে আপনি সাগরে ডুবে দেবেন অথবা মাটিতে পুঁতে দেবেন অথবা আগুন দিয়ে পোড়ায় দেবেন আমারও যত কোরআন আছে সমস্ত কোরআন পোড়ায় দেবেন সব কিতাব পোড়ানোর পরে সমস্ত যার যার ধর্মীয় গ্রন্থ পোড়ানোর পরে এবার ওনাদেরকে দায়িত্ব দেন আমারও দায়িত্ব দেন যার যার ধর্মগ্রন্থ যেমন ছিল হুবহু একাকার লিখে দেখাতে হবে যদি পারে তাহলে আমার দামি লেখবো না আমি বলেন অনুমতি দেন হুকুম দেন এবার ডিসি সাহেব বলতেছে মৌলভী সাহেব কি করো পারবেন সবাই পারবেন ওরা কয় সার আপনার ভাই ধরে আমাকে বইখান পোড়াইয়েন না এই একটু দুয়ে মুসেফ বুড়ো আঙ্গুল না খাইয়ে বেড়াচ্ছি যদি পোড়াই দেন তাহলে আর ভাত হবে না হুজুর বললেন সারা দুনিয়ার কিতাব পোড়ায় দেন সারা দুনিয়ার কোরআন পোড়ায় দেন আমাকে মাত্র একটি ঘন্টা সময় দেবেন আমি হাজারের উপরে কপি হুবহু কোরআনে কারিম লিখে দেখাইতে পারবো ইন্না লাহালু নজ্জাল নাজিকরা ও ইন্না লাহু হাফিজুন ও যত ষড়যন্ত্র করো আমার কোরানকে দুনিয়ার থেকে মুছে দিতে পারবে মাঝে মাঝে ঝড় ঝপটা আসবে ফেতনাবাজদের কাজ এদিক টাকা না এদিক আমি তো মাদ্রাসায় পড়াই আমার ওই উস্তাদও আছে আমি শিখ মহতামে প্রিন্সিপাল আমার ওই উস্তাদও আছে ছাত্র আছে বাস্তব যেটা আমি উপলব্ধি করি যেই ছাত্রগুলো ঘন ঘন নালিশ করে যারা মাস্টার আছেন তারা আমার সাথে আশা করি একমত হবেন যেই ছাত্রগুলো ঘন ঘন নালিশ করে ওই ছাত্রগুলো সম্পর্কে খবর নিয়ে দেখবেন যারা অন্যায় বেশি করে সে ওই অন্যায় করে টিকে থাকার জন্য ভালো মানুষের নামে নালিশ করে গণ ঘন নালিশ করে ও ভালো সাইজে থাকতে চায় আসলে আকামের গুরু দিয়ে। আর উস্তাদদের মধ্যে যারা কর্মট যারা কর্ম তারা তো কাজ করে যাচ্ছে যে কয়জন অকর্মা উস্তাদরা অকর্মা এই অকর্মা কয়জন প্রতিষ্ঠিত থাকা হওয়ার জন্য টিকে থাকার জন্য ওই কর্মট কয়জনের নামে গিবাদ স্বীকার করে উনি এই কইছে আপনার নামে এই কইছে ওই হরসে তাই ওরছে ও কিন্তু কিচ্ছু না কথা বলেন এই অকর্মা কয়জন গিবাদ করে উস্তাদরা আর ছাত্ররা যেটা অন্যায় করে ওইটা ভালো ছাত্রদের নামে খালি নালিশ করে করে সে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে সেম আমরা অত দরি দরবারের দাঁত দাঁড়ি না আমাকে সময় নাই আমরা জাগা মতো আসি যাদের ধর্মের ভিতরে ত্রুটি আছে যাদের সমস্যা আছে তারাই একজন একটা সত্য ধর্ম একটা স্বচ্ছ ধর্ম একটা সত্য জাতির উপরে তারাই তারাই এসে হামলা করে আক্রমণ করে তাদের সম্পর্কে সমালোচনা করে তার ভিতরে আঙ্গুল ঢুকানোর চেষ্টা করে আমাদের ওই সময় নাই আমি কাজে ব্যস্ত আমি কাজে ব্যস্ত আমাদের সময় তো শেষ আমার সময় আমার হিসেবে আরো আগে শেষ মনে রেখেছে ভালো অনেক কথা এসে গেলি তো করতে চালিয়ে নড়বেন না কেউ তো বর্তমানে আমাদের এলাকায় যথেষ্ট ফেতনা আসতেছে এ ট্রান্সজেন্ডার ফেতনা হুজুররা বলবে আমি শুধু হেডলাইন করে যাই ট্রান্সজেন্ডার সেন তো নাম শুনছেন মাইয়ে কলি মাইয়ে হয়ে যায় তারে আর কিছু অরা লাগে না মেয়ে ডারে প্যান্ট পরালি ছেলে হয়ে যায় এই ক্যসা কুদরত শুরু হয়েছে এই সমস্তগুলোর আবিষ্কারক পশ্চিমে বদমাহ ঠিক না সবগুলোর আবিষ্কারক আমাদের দেশে হাটাচারি পটিয়া বাবুনগর জিরি নাজিরহাট লালবাগ ফরিদাবাদ মালিবাগ যাত্রাবাড়ি গহরডাঙ্গা বাহিদ্যে আসলিয়া নকলিয়া যত যা আছে সমস্ত আমাদের এই কমি উলামাই কিরামদের মাধ্যমে আমরা ধর্ম পাইছি দিন পাইছি আমরা এক গতিতে চলতেছিলাম কতক্ষণ ঠিক না আমরা জীবন কানে রফিয়া দায়ন করি নাই আমরা বই সানা বান্ধি নাই আমিন জোরে কই নাই ইমামের সুর ভাতিয়া পড়ি নাই এখনও পড়ি না এত বড়ো বড়ো যে সেইজমালানা হুজুর মো সাইকুলাদিস সাহ আমার পাশে বসা মাহজুদ মালান রাশেদ সাহ এ বড় বড় আলেম আমাদের দেশে বিদ্যমান আমাদের কাছে আসে না স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েদের কাছে গ্রাম্য সাধারণ পাবলিকের কাছে একদল আহলে হাদিসের প্রস্তাব নিয়ে যাইয়া তাদেরকে আহলে হাদিস বানানোর চেষ্টা করে আমি আপনাদেরকে মোটে বুঝোই কুল পাই না আপনাদের কাছে এই সমস্ত ফেতনাবাদ যারা আসবে ফেসবুক তহিদ পার্টি আহলে হাদিস পার্টি এরকম বিকল্প ধারা নিয়ে যারা আসবে তবলিকের ভিতরে উলাম একামটা বাদ দেওয়ার একটা যে দল আছে এই দলগুলো আপনাদের কাছে আসলে আপনার এটা সঠিক না বেঠিক এটা প্রমাণের জন্য ছোট্ট একটা পরামর্শ দেই সেটা হলো আপনি তারে বলবেন বাবা বাবা আমি এলেম কালাম জানি না আমারে তুই বিরক্ত করিস তুই নাসির মালানা রে আর অলিপুরি হুজুর রে রাশেদ মৌলানা রে আর আকরাম আলী সাহেব রে আর মৌলানা মকসুদরে দাওয়াত দিয়ে তোর দলে নে ওই কয়জন স্টেজে বলে দিলে আমরা সবাই দলে কথা বলেন ঠিকই ঠিক না এ কথা বলতে পারবেন না কাহারও চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই মলানা নাসির দাওয়াত দিতে আসবে মলানা মকসুদরে দাওয়াত দিতে আসবে মৌলানা রাশেদ সবকে দাঁত দিতে আসবে আকরাম আলীকে দাঁত দিতে যাবে আশরাফ আলীকে দাঁত দিতে যাবে আব্দুল গপ্পারের দাঁত দিতে যাবে একটা হলে হাদিসের ক্ষমতা নাই একটা হেসবুত তাহিদের ক্ষমতা নাই আসে আপনাদের কাছে কেন নরম জায়গা কিছু কিছু ওঠে বেশি সামনের থেকে যদি আসে হুজুর চলে আসছেন তো আমরা আজকের মাহবিলের উপরে সন্তুষ্ট আছি না বেজার খুশি না বেজার সত্যি খুশি মাত্র দশজন মৌলভী মিলে এই মাহবিলের ইন্তজাম করছে মনে হয় আপনাদের কাছে ওভাবে ভাড়াই ধরে কালেকশন করে নাই আর হবে কি হবে না ভয় তো ওনাদেরও জিভ্বে বানি ছিল না এই জন্যই ভালোই কালেকশন করে নাই নড়াশড়া করবেন না তাহা তাহা আলাল তাহাব আলাল ইসম উদ্দান একে অপরকে ভালো কাজে সাহায্য করবো রাজিয়া সিদ্ধ ইনশাল্লাহ হজরত অলিপুরি সাহেব দামাদ বরকা তুমলা আলিয়া হজর চলে আসছে এক্ষুনি কথা বলবেন হয়তো নামাজ পড়ে হবে তো দোস্ত আমরা এই মুহূর্তে প্রত্যেকে বিসবিল না কইয়া হ্যাঁ নামাজ হবে না নামাজের পরে আমরা এই মুহূর্তে যে উঠবো সে বসবো যে অন্য দলের লোক আর যে বসে থাকবেন বসবো যে এই দলের লোক বাসাই করার জন্য ছোট্ট একটা কম্পিউটার আছে আমার কাছে বিসমিল্লা কইয়া পকেটে একটু হাত দেন আজকের পকেটের বড় টাকাটা একটু ধরেন উলামাই কিরাম একটু সহযোগিতা করেন এই দেশ উলামাই ওলামাই কিরামকে আনছেন এনাদের আপ্যায়ন আছে এনাদের খেদমত আছে মাইক লাইট ইত্যাদি মিলাইয়া একটু আপনারা সাহায্য করবেন তো ইনশাআল্লাহ পাঠাবো আপনাদের কাছে আপনারা বলেন পাঠাবো ইনশাআল্লাহ পাঠাবো যে এই যে ব্যাগ নিয়ে গেছে যান সকলে দেবেন একটু মুক্ত মানে একটু মুক্ত হস্তে দান করবেন একটু পকেটের বড় টাকাটা আরে আর ব্যাগ কই গেলে তোমাত্র একজন গেছে ঢুকে পড়ছে তাড়াতাড়ি এই ওই ওদি মোহন এই দিক এদিক এই দিক